কোরআন জানিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার হায়াত মওয়াত সব কিছু নিবেদিত হবে কার জন্য? এই আমার বান্দা, এই জন্য পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূলের দাওয়াত ছিল একটা, ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ও আমার কওমের লোকেরা, ও আমার জাতি ভাইরা, ও আমার উম্মতেরা, সমস্ত মূর্তির পূজা বর্জন করো, এক আল্লাহর সিজদায় লুটিয়ে পড়ো। তাহলে ইবাদত হবে কার? আরো জোরে বলি কার? এটাই আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না। দ্বিতীয় নাম্বার ফয়সালা আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, খেদমত করতে হবে পিতামাতার, ইবাদত করতে হবে আল্লাহর, খেদমত করতে হবে পিতামাতার। কথা বলেন ঠিক কিনা? একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেমনি ভাবে তার রবকে ভুলতে পারে না, সেই একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার পিতামাতাকে ভুলতে পারে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বললাম, আয় মালিক, ইবাদত কেমন করে করতে হয় আমরা জানলাম, খেদমত কিভাবে করে আমরা তো জানি না, পিতামাতার খেদমত কেমনে করে আমরা তো জানি না, আমাদেরকে জানিয়ে দেন, আমাদেরকে বুঝিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তোমার রহমতের চাদর তোমার মা বাবার পায়ের নিচে বিছিয়ে দেবা, এটা হচ্ছে ইহসান। এটা কি? আমার রহমতের চাদর এটা পিতামাতার পায়ের নিচে বিছিয়ে দিব, এটা হচ্ছে কি? ইহসান। এজন্য পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না না?
এখন যুবক তুমি শক্তির মালিক হইছো, এখন তুমি টাকার মালিক হইছো, এখন তুমি শক্তির মালিক হইছো, এখন তুমি বড় হইছো। পিতা মাতার সাথে ধমক দিয়া কথা কও, তাদের সাথে খারাপ আচরণ করো, তাদের সাথে বাহাদুরি দেখাও। অথচ তোমার এমন একটা সময় ছিল যখন তোমার কোনো নাম ছিল না, জ্ঞান ছিল না, কথাও বলতে পারতে না, কি খাবে সেটাও তুমি বলতে পারতে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তোমাকে খাবারের ব্যবস্থা করেছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম জানিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। বান্দা, তোমার জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু হিসাবে পরিগণিত ছিলে না? তোমার নাম ছিল না, তোমার জ্ঞান ছিল না, কথাও বলতে পারতে না, কি খাবে তুমি সেটাও বলতে পারতে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ বলেন, তোমার মা বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। এই নাপাক পানিটাকে আমি আল্লাহ তাআলা রক্ত বানালাম। এরপরে আল্লাহ বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপরে আমি আল্লাহ তাআলা গোশত বানালাম। গোশত বানানোর পর আল্লাহ বলেন, ফি করারিম মাকিন, সুরক্ষিত একটা জায়গায় তোমাকে আমি আল্লাহ রেখে দিলাম। তারপরে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। এরপরে তোমাকে বাচ্চার আকারে তোমাকে বের করে নিয়ে এসেছি। বান্দা, যখন তোমার নাম ছিল না, যখন তুমি কথাও বলতে পারতে না, কি খাবে সেটাও তুমি বলতে পারতে না, আমি মালিক দয়া করিয়া মায়া করিয়া তোমার জন্য এমন একটা খাবারের ব্যবস্থা করে রাখলাম রে বান্দা। দুনিয়ার ফ্লাক্সে যদি চা রাখা হয় 2 ঘন্টা 1 ঘন্টার বেশি গরম থাকে না। দুনিয়ার ফ্লাক্সে যদি দুধ রাখা হয় 2 ঘন্টা 1 ঘন্টার বেশি গরম থাকে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এমন একটা খাবারের ব্যবস্থা করে রাখলাম রে বান্দা। তোমার মায়ের বুকের দুধ একটা না 2.5 বছর পর্যন্ত খাইবা, একটা মুহূর্তের জন্য বেশি নরম হবে না, বেশি গরম হবে না। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, খাবারটা দিয়েছেন কে?
এই খাবার পৃথিবীর কোনো মানুষ দিতে পেরেছে? কে দিয়েছেন? আল্লাহ বলেন এতটুকুই শেষ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার জন্য এমন একটা সূর্যের ব্যবস্থা করে রাখছি। বান্দা, তুমি রাত্রে যখন চলবা অন্ধকারে তুমি চলতে পারবা না, উষ্টা খেয়ে পড়ে যাবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার জন্য এমন একটা সূর্যের ব্যবস্থা করে দিয়েছি, এই সূর্যটা তোমাকে প্রতিদিন 73 টন আলো দিচ্ছে। আল্লাহু আকবার। এতটুকুই শেষ নয়, বিজ্ঞান বলেছে এই সূর্যটা জ্বালানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন বিদ্যুৎ খরচ হচ্ছে 30,000 কোটি ফারেনহাইট। আল্লাহু আকবার বলেন। দিয়েছেন কে? এটাই আল্লাহ বলছেন, এরে মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার মা বাবার মাধ্যমে এতগুলো নিয়ামত দান করলাম, এই মা বাবার সাথে কেমনে তুমি খারাপ আচরণ করো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে এক সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল কোনটা? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবী, এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল হচ্ছে তিনটা। কয়টা? এক নম্বরে ভালো আমল হচ্ছে আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। কি করা? সময় মতো আমরা নামাজ পড়ি। ধান কাটা যখন এলাকার ভিতরে শুরু হয় তাহলে আর জহুর আর আসর এগুলো পড়ে না একসাথে, মাগরিব এগুলো দিনের বেলা পড়ে না, রাত্রে একসাথে পড়ে। আছে না নাই? আমি গিয়েছিলাম এক জায়গায় বেড়াইতে, যাওয়ার পরে রাত্র 11টার সময় শুনতেছি কাতকামাতিস সালা, কাতকামাতিস সালা, কাতকামাতিস সালা, 7-8 বার। কি রে, এত রাত্রে 7-8 বার, এই রাত্র 12টার সময় কাতকামাতিস সালা কি, কাতকামাতিস সালা কি পালা ধরছে না কি হয়েছে? বাবাজি এরপরে সকালবেলা মুরব্বীরে জিজ্ঞাসা করলাম, দাদা রাত্র 7-8 বার কাতকামাতিস সালা কাতকামাতিস সালা বললেন, কি সমস্যা? কাতকামাতিস সালা পাইলেন কি এতবার? আরে নাতি কথা কইল না, সারা দিন ধান কাটার ব্যস্ততায় জহুর আসর মাগরিব পড়তে পারেন, এই জন্য সব কাতকামাতিস সালা একত্রিত দিয়ে রাত্র এশার সময় তার চালাই দিছে। এমন কিছু নামাজি আছে না? কিন্তু আল্লাহর নবী কি বলেছেন? আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, ওক্ত চিনে নামাজ পড়া ফরজ। কোরআনুল কারীম জানিয়েছেন, ইন্নাস কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময়ের জন্য বান্দার প্রতি নামাজকে ফরজ করলাম। তাহলে নামাজ আমাদের উপরে কয়েক ওয়াক্ত ফরজ? সবাই বলেন কয়েক ওয়াক্ত? কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, ওই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু স্বল্প নাক দিব না, ওই বান্দার আমলনামায় আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। শুধু তাই নয়, কোন বান্দা যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে গো, এই ঘুমানোর মধ্যে যতটুকু সময় যায়, এই সময়টাকে আমার আল্লাহ তাআলা নেকের পাল্লায় ওজন দিয়া জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সর্বপ্রথম যখন আয়াত নাজিল হয়, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কোনো ইলাহা নেই, আমি ছাড়া দাসত্ব করার কেউ নাই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে বান্দা নামাজকে কায়েম করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নামাজ পড়া লাগবে কয়েক ওয়াক্ত। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে বান্দা নামাজ না পড়া। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে বান্দা নামাজ না পড়া। এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক মহিলা জিনা করেছে, ব্যভিচার করেছে, অবৈধ জারজ সন্তান পেটে ধারণ করেছে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি জিনা করেছি, ব্যভিচার করেছি, অবৈধ একটা সন্তান পেটে ধারণ করেছে, এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর আমি মা আসার দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। নবী গো, আপনি একটু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা, মাফ করবেন কিনা? মুসা নবী ডাক দিয়ে বলে, মহিলা যাও যাও, চলে যাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। কেননা এক, তুমি জেনা করেছো, দ্বিতীয় নাম্বার একটা জারজ সন্তান পেটে ধারণ করেছো, এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি তাকে আছাড় দিয়ে মেরে ফেলেছো। কোরআন জানিয়েছেন, কাআন্নামা কাতালান নাস জামিআ। কেউ যদি কাউকে অবৈধভাবে হত্যা করে, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এর গোলাম। এই জন্য মুসা নবী ডাক দিয়ে বলতেছে, মহিলা যাও যাও, তুমি চলে যাও, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, মাফ করবেন না, তুমি চলে যাও। এবার মহিলা নিজে ব্যর্থ হইয়া নিজের শরীরের উপরে নিজে আঘাত করে আর ডাক দিয়া বলেন, মালিক তুমি যদি আমাকে ক্ষমা না করো, কোথায় যাব, কার কাছে যাব, আমার তো কোনো উপায় নাই, কোথায় যাব, কার কাছে যাব বলে বলে কান্না করতেছে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলেন, জিব্রাইল যাও যাও, এই মহিলাটাকে জানিয়ে দাও, পয়গম্বর মুসা নবীকে সুসংবাদ জানিয়ে যাও, এই মহিলার চাইতে পাপিষ্ঠ মহিলা তারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না যারা। তাহলে সুস্থ থাকার পরেও নামাজ না পড়া জেনা করার চাইতো তারা পাপিষ্ঠ। সুস্থ থাকার পরেও নামাজ না পড়া, অবৈধ একটা যার সন্তান পেটে ধারণ করার চাইতেও তারা পাপিষ্ঠ। সুস্থ থাকার পরেও নামাজ না পড়া, একটা মানুষকে হত্যা করার চাইতেও তারা পাপিষ্ঠ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কয় ওয়াক্ত? কারা কারা পড়বেন দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয়, নারায়ে তাকবীর। কয় ওয়াক্ত নামাজ পড়ব? আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াদা করেছে। রব্বুল আলামিন আমার প্রিয় ভাইদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল করে নাও, সকলে বলি আমিন। হাদিসটা খেয়াল আছে কিনা? আল্লাহর নবীর কাছে এসে সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল কয়টা? আল্লাহর নবী বলেছেন তিনটা। এক নাম্বার ভালো আমল as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো। ওইভাবে নামাজ পড়লে হইতো না। ওই যে দুই কানা আর ল্যাংড়া সারাদিন ভিক্ষা করে এইবারে মাগরিবের সময় ডাক দিয়ে বলতেছে, বেটা সারাদিন তো ভিক্ষাই করলাম, চল আজকে গিয়ে একটু নামাজটা আদায় করে। ল্যাংড়া বলতেছে ল চল। এবার উজু কইরা দুইজনে মসজিদের ভিতরে ঢুকছে। এখন ভাবতেছে কেডা ইমাম হইতো, কেডা ইমাম হইতো। এবার কানায় ডাক দিয়ে বলে, বেটা আমি চোখে দেখি না ল্যাংড়া, তুই ইমাম হ, আমি মুক্তাদি। এবার ল্যাংড়া ইমামতি করতেছে, ইমামতি শুরু করছে, আল্লাহু আকবার বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না ইয়া। পিছনে মুক্তাদি কি কানা, মুক্তাদি পিছ দিয়ে কাশ দিতেছে।
তার মানে হইলে তুই সূরা ফাতিহার ভিতরে আমার কানা কইলি কেন? আমাদের সমাজের ভিতরেও দেখবেন ইমাম সাহেব যদি একটু সূরা লম্বা পড়ে তাহলে কিছু বেয়াদব মার্কা কিছু মুসল্লি আছে, কয় এমন কাঁচা ছাড়া হুজুর রাখছি, এত বড় সূরা লাগে, কয় কি কয় না? তো ল্যাংড়া যখন পড়ছে ইয়া কানা পিস দিয়া ল্যাং এই কানায় বলতেছে, তার মানে তুই কানা কইলি কা? এবার সূরা ফাতিহা শেষ করছে, এবার সূরা ফাতিহার সাথে সূরা মিলায়, ওয়াত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। পিসদা কানায় কয় নামাজ ছাড়বি না লাতি দিমু, নামাজ ছাড় আর নাইলে কিন্তু লাতি দিলাম। সূরা ফাতিহার ভিতরে তুই কানা কইলি, আবার সূরা মিলাইয়া কওয়া কানা মিনাল মুশরিক, তার মানে আমি মুশরিক, আমি কানায় মুশরিক, তুই সূরা ফাতিহা, আমি নামাজ পড়াম। এবার ল্যাংড়ায় নামাজ পড়ানো শুরু করছে, সূরা ফাতিহা শেষ করেছে, এইবার সূরা ফাতিহার সাথে সূরা মিলায়, বলবো এবার ল্যাংড়ায় সূরা মিলায়, কানায় সূরা মিলাইতেছে, ওয়াত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা ল্যাংড়া মিনাল ফাসিকিন। ল্যাংড়ায় ফাসিক, কানায় মুশরিক, ল্যাংড়ায় নামাজ হইব না রে মুমিন। এইভাবে নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহর নবী বলেছেন আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করতে হবে। সাহাবী প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই পৃথিবীতে সবচেয়ে ভালো আমল কয়টা? নবীজি বলেছেন তিনটা। এক নম্বরে ভালো আমল আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। দ্বিতীয় নম্বরে প্রশ্ন করেছে, ওগো নবীজি, দ্বিতীয় নম্বরে সবচেয়ে ভালো আমল কোনটা? আল্লাহর নবী বলেছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আমার রাস্তায় জীবন দেয়, আমার রাস্তায় যারা শহীদ হয়, তারা মৃত্যু নয়, তারা জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরঞ্চ তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। তাহলে এক নাম্বার ভালো আমল as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। দ্বিতীয় নাম্বার ভালো আমল হচ্ছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। গোটা গত 2 থেকে 3 দিন পূর্বে দেখতেছি ভারতের ভিতরে ওয়াকফ আইন পাশ করে ওই দিল্লির ভিতরে মুসলমানের মসজিদগুলো ওই মোদি সরকার, কসাই সরকার, চা বিক্রিতওয়ালা সরকার আমার মুসলমানদের মসজিদগুলো ভাঙতেছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ওই মোদি সরকার আর একটা বার যদি মসজিদের উপর আক্রমণ করা হয়, আমরা তোমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব, জিহাদ করব, জিহাদ করব। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার ভালো আমল হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ নবীর কাছে সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তৃতীয় নাম্বার ভালো আমল কোনটা? এবার নবী ডাক দিয়া বলেন, ও সাহাবী, তৃতীয় নাম্বার ভালো আমল হচ্ছে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেছেন, পিতামাতার খেদমত করা জিহাদের চাইতে আরো উত্তম। কেননা আল্লাহর নবীর একজন সাহাবী ওয়াইস করনী, আপনারা নাম শুনেছেন, ওয়াইস করনী আল্লাহর নবীর কাছে চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনটা চায় একটা বার আপনাকে দেখার জন্য, আমার মনটা চায় আপনাকে দেখতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন। আল্লাহর নবী চিঠির জবাবে ডাক দিয়া বলেন, সাহাবী, আমার সাথে সাক্ষাৎ করার দরকার নাই, আমার সাথে দেখা করার দরকার নাই, তোর বাড়িতে যে বৃদ্ধা মা আছে ওই মায়ের খেদমত কর, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। এই ওয়াইস করনী আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে যায় নাই, বাড়িতে বসে মায়ের খেদমত করেছে, মায়ের খেদমত করেছে, মায়ের খেদমত করে নিচে নামে নাই, নিচে নামে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইস করণের মর্যাদা কত পরিমাণ বাড়িয়ে দিয়েছে দেখেন।
আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পূর্বে খলিফাতুল মুসলিমিন ওমরকে ডাক দিয়া বলেন, ওমর, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আমার যে শরীরের জুব্বাটা আছে, এই জুব্বাটা ওয়াইস করনিরে দিবা। আল্লাহু আকবার বলেন। ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, আমার এই জুব্বাটা ওয়াইস করনিরে দান করে দিবা এবং তার কাছ থেকে দোয়া নিবা। ওমরকে বলছেন ওয়াইস করনির থেকে দোয়া নেওয়ার জন্য, যে ওমর সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 13টা আয়াত নাজিল করেছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে এত ক্ষমতা দান করেছেন, এত দাপট দান করেছেন, এই ওমর যদি রাস্তা দিয়া চলতো 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান আগমন করত না। শুধু তাই নয়, যে ওমরকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট পেন দিয়েছেন, এতটুকুই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওমরকে ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে নিযুক্ত করেছেন, সে ওমরকে বলছেন ওয়াইস করনি থেকে দোয়া নেওয়ার জন্য, যে মায়ের খেদমত করে আল্লাহকে রাজি করেছে, আল্লাহকে খুশি করেছে। আল্লাহু আকবার বলেন। এ যুবক, একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেমনি ভাবে তার রবকে ভুলতে পারে না, সেম একটা সন্তান তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পিতা মাতাকেও এক সেকেন্ডের জন্য ভুলতে পারে না। এ যুবক, এই পুরুষের পায়ের নিচে থাকে কিন্তু জুতা, কিন্তু মায়ের পায়ের নিচে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রাখছে। আল্লাহর নবী বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। কোন বান্দা যদি পিতা মাতার প্রতি নাখোশ হয়ে যায়, আমার আল্লাহ তাআলা নাখোশ হয়ে যায়। আর কোন বান্দা যদি পিতা মাতার প্রতি সন্তুষ্ট হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের প্রতি আল্লাহ খুশি হন, এমনকি আল্লাহর আরশ পর্যন্ত বান্দার প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া নবী, মায়ের এই খেদমত কেমনে করব? আর মায়ের কোলে করে সাফা মারওয়া সাই করেছি, উকুফ মিনা করেছি, মুজদালিফা করেছি। নবী গো, মায়ের দুধের হক আদায় হয়েছে কিনা? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবী, মায়ের স্তন চেটে চেটে যে এক ফোঁটা দুধ খাইছো, তারও হক এখনো পর্যন্ত আদায় হয় না।
এ যুবক, তামাম পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ পীর বুজুর্গ যদি সবাই মিলে একটা গ্লাসে ফু দেয়, আর তোমার আমার মা যদি অন্য একটা গ্লাসে ফু দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহর আরশ পর্যন্ত। এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। এ যুবক, এই জীবনটা কিন্তু বেশি দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার 24 ঘন্টা হয়ে যাবে। যুবকরে, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান কবরস্থ হয়। এরে যুবক, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দেব। যুবক রে, এই জন্য মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবা না, বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না। কেননা এই পৃথিবীতে আসার মাধ্যম হচ্ছে একমাত্র পিতামাতা। পিতামাতা ছাড়া দুনিয়াতে কেউ আসতে পারে না। এ যুবক, আলেমদের কথা তো বিশ্বাস হয় না, এবার বিজ্ঞান কি বলে ভালো করে শুনে নাও। বিজ্ঞান বলেছে একটা সুস্থ শরীরের মানুষ শরীরের মধ্যে 45 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু তোমার আমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছে, কলস কলস রক্ত ঝরাইছে। শুধু তাই নয়, তোমার আমার মা সন্তান প্রসব করতে গিয়া 57 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করেছে। বিজ্ঞান বলেছে একটা সন্তান মায়ের স্তন চেটে চেটে 36 মণ পর্যন্ত দুগ্ধ পান করেছে। তুমিও কিন্তু 36 মণ পর্যন্ত দুগ্ধ পান করেছো, আমিও 36 মণ পর্যন্ত দুগ্ধ পান করেছি। যুবক রে, এই মায়ের সাথে কেমনে তুমি খারাপ আচরণ করো? আজকে তুমি মায়েরে বুইরা বলে ডাকো, বাবাকে বুইরা বলে ডাকো, মাকে বুড়ি বলে ডাকো, অথচ বান্দা ছোট অবস্থায় তোমার জন্য কত কষ্ট করেছে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী তার সন্তানকে এরকম হাতটা ধরে নবীর কাছে নিয়ে গেছে, নবীর কাছে নিয়ে গেছে, ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, এইটা আমার সন্তান, ও যখন দুর্বল ছিল তখন আমি সবল ছিলাম, ও যখন হাঁটতে পারে না তখন ওরে আমি কান্দে করে নিয়ে হাঁটতাম। নবীজি, ও যখন খাইতে পারে না, ওরে কোলে করে করে নিয়ে আমি খাওয়াইতাম। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন পালা বদল করে ফেলাইছে, আল্লাহ তাআলা এখন চেঞ্জ করে ফেলাইছে। আল্লাহ এখন ওরে বানাইছে সবল, আমাকে বানাইছে দুর্বল। আল্লাহ তাআলা এখন ও হাঁটতে পারে, আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। ওগো নবীজি, আল্লাহ তাআলা ওর ইনকাম সোর্স খুইলা দিয়েছে, আমার ইনকাম সোর্স বন্ধ করে দিয়েছে। নবী গো, ওগো নবীজি, ও যখন আমার কাছে টাকা চাইতো আমি টাকা দিতাম, ও যখন হাঁটতে পারে না ওরে আমি কোলে করে নিয়ে হাঁটতাম, ওরে আমি কত কর জন্য খেদমত করেছি। কিন্তু এখনো বড় হওয়ার পরে আমি হাঁটতে পারি না, ও আমার দিকে কোনো খেয়াল নেয় না, ওর পকেটে টাকা আছে, ও আমি টাকা চাইলে টাকা দেয় না। আল্লাহ নবী সন্তানকে ডাক দিয়ে বলছে, সন্তান এদিকে আয়, আনতা ওয়া মালুকা লিআবিকা, তোর ধন সম্পদ এমনকি তোর দেহের মালিক তোর বাবা। খবরদার, বাবাকে দিতে গিয়ে কখনো বখিসলামি করিস না। এ সন্তান, এ মুরব্বি বাবাজি, আপনি যদি আপনার সন্তান, আপনার পিতামাতার সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, আজকে গিয়া পিতামাতার কাছে, কবরের কাছে গিয়া জিয়ারত করে চোখের পানি ছেড়ে দিয়ে একটু মাপ চান। কেননা মা সন্তানের জন্য যে কোরবানি দেয় তা কখনো শ্বশুর দেয় না, মা সন্তানের জন্য যা কোরবানি দেয় তা কখনো শাশুড়ি দেয় না। কথা বলেন ঠিক কিনা?